হচ্ছে বিশেষ অফার, সবাই দিতে যত পিস লাগে, আরো আরো বাড়াই নিলে আরো কম আছে।
40 টাকা, মাত্র 240,
লাল সড়ক দিয়ে দিলাম 350 টাকায়। জি, ডিজিটাল প্রিন্টের জমজম, এটা কিন্তু কালামকারী জম।
350 তোর কালেকশন।
স্ক্রিনশট নিবেন, নাম ঠিকানা দিবেন, কোনো লিলেন সালোয়ার নাই, ঠিক আছে?
আচ্ছা, আমি একটু ভালো করে দেখেন প্যানেলে যেমন গর্জিয়াস কাজ করে এবং গলায় কাজ করা হবে।
জি জি, কটনের ভিতরে এটা মার্কেটে 100 100 কালেকশন, এগুলো 80 80 সুতার কালেকশন।
দাম রাখছেন কত? ইউনিক একটা কালেকশন।
হ্যাঁ, আজকে ভাই মাল দিব কমায়া, কাস্টমার ব্যবসা করবো জমায়া, ঠিক আছে?
ওরে ভাই,
বুটিক্স মাল দিয়ে দেবো মাত্র আজকে 320 টাকায়। আজকে জি পুরো ভিডিওটা দেখবেন, আমার সাথে থাকবেন, আমি 320 টাকায় দিয়ে দেবো আজকে বুটিক্স মাল।
মাত্র 320 টাকায়। আর কি ভাই, আপনার দোকানের নাম আর আসল লোকেশনটা বলে দেন।
আমার দোকানের নাম হচ্ছে messrs Takrim fabric, JB diamond tower, দ্বিতীয় তলায়, মাধবদী নতুন বাস স্ট্যান্ড।
আচ্ছা, কেউ না চিনলে ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, সেই নাম্বারে যোগাযোগ করলেই হবে।
জি ভাই, জি জি জি,
ভাই অনেকে তো আপনার দোকানে আসতে পারবে না, সেই ক্ষেত্রে ভাই কুরিয়ার মাধ্যমে কিংবা হোম ডেলিভারি দিচ্ছেন আপনারা?
যে সারা বাংলাদেশে কুরিয়ারের ব্যবস্থা আছে এবং গ্রাম পর্যায়ে ডেলিভারির ব্যবস্থা আছে, হোম ডেলিভারির ব্যবস্থা আছে।
যে যত পিস চায় তত পিস দিতে পারবেন।
যে ঘরে বসে ফুয়ে থেকে মাল নিব।
আচ্ছা, তাহলে আমাদের কালেকশন দেখাবেন ভাই। সর্বপ্রথম কি দেখাবেন ভাই?
সর্বপ্রথম দেখাচ্ছি ভাই সালোয়ার, মাত্র 60 টাকা পিস।
সালোয়ার, মাত্র 60 টাকা সালোয়ার।
জি, লিলেন সালোয়ার মাত্র 60 টাকা পিস, 100% গ্যারান্টি, 100%।
রং কস পাকা থাকবে তো লিনেন সালোয়ার? এগুলি কি অ্যাভেলেবেল দেওয়া যাবে ভাই?
জি ভাই, জি ভাই, এই যে সুতি সালোয়ার 2.5 গজ থাকবে, সম্পূর্ণ 2.5 গজ থাকবে, মাত্র 100 টাকা।
মাত্র 100 টাকা।
এই যে ভাই কালার আছে, সব কালার দেখানো সম্ভব না, আপনার ভিডিও কল দিবেন, আমরা দেখাই দেবো, ঠিক আছে?
আচ্ছা,
মাত্র 100 টাকা। তারপরে কাজ করা না, কাজ করা না, মাত্র 100 টাকায় দিয়ে দিলাম আজকে।
কাজ করা ওড়না মাত্র 100 টাকা,
জি, মাত্র 100 টাকা। যে মাল বাড়াই নিব হ্যাঁ লাগে বিশেষ অফার আছে। জি, বিশেষ অফার আছে, কল দিয়ে মাত্র 100 করে মাল বাড়াই নিলে আরো আরো কম আছে।
বিশেষ অফার আছে। এগুলি গর্জিয়াস কাজের ওড়না মাত্র 100 করে দিচ্ছে, অ্যাভেলেবেল দেওয়া যাবে তো কিন্তু এগুলো?
জি, অ্যাভেলেবেল দেওয়া যাবে, মাত্র 100 টাকা।
শুধুমাত্র পাইকারি বিক্রি করেন না ভাই?
জি জি ভাই। তারপরে হচ্ছে টু পিস,
আচ্ছা, তারপর কি দেখাচ্ছেন? Two piece,
digital two পিসের জমজম লেখা আছে। হ্যাঁ
ডিজিটাল two piece জমজম।
জি, ডিজিটালের মধ্যে টু-পিস মাত্র 370 টাকা পিস।
আচ্ছা, এটার দাম কত রাখছেন? টু পিস 370।
এই যে ওনাটা দেখেন,
কত রূপ থাকবে না ভাই এটা?
ওনাটা পাক্কা 5 হাত।
পাক্কা 5 হাত,
জি, ওনাটা পাক্কা 5 হাত। তারপর হচ্ছে বিশেষ অফার, সবাই দিতেছে 250 টাকা পিস, এটা আমি দিয়ে দেবো মাত্র 240 টাকা।
মাত্র 240।
যত পিস লাগে, আরো আরো বাড়াই নিলে আরো কম আছে।
ওকে, মাত্র 240 টাকা।
জি, 100 পিস নিলে আরো কম আছে। এই যে ওনাটা দেখেন, জি সম্পূর্ণ আরি কাজ করা।
এটা হচ্ছে ওড়নাটা,
এই যে সালোয়ারটা কিন্তু সুতি হবে, সবার মাল যার কাছ থেকে নিবেন বইলে নিবেন এই সালোয়ার সুতি হবে কিনা। সবাই কিন্তু সালোয়ার সুতি দেন, আমারটা কিন্তু সালোয়ার সুতি। হ্যাঁ জি।
সালোয়ার সুতি হবে,
তারপরে ভাই সর্বকালের সেরা অফার, বুটিক্স মাত্র 320 টাকা, মাত্র 320 টাকা।
মাত্র 320। অ্যাভেলেবেল দেওয়া যাবে ভাই?
জি, অ্যাভেলেবল দেওয়া যায়, যত পিস লাগে। এটার মধ্যে দুইটা ডিজাইন, কালার হচ্ছে 8টা, ঠিক আছে?
ওকে, 320 টাকা।
মাত্র 320 টাকায়। এই যে আরেকটা কালার, এই যে সালোয়ারটা ক্যাটালগ সেটিং হবে। হ্যাঁ, এই যে ক্যাটালগ সেটিং, জি ক্যাটালগ সেটিং।
ওকে,
এই যে দেখেন, এটা ওয়াও কালার, পাকিজার মতো কালার, ঠিক আছে?
চমৎকার কিন্তু কালেকশনটা,
মাত্র 320 টাকা।
মাত্র 320।
সারা বাংলাদেশ হোম ডেলিভারির ব্যবস্থা আছে। 10 পিস নিলে আরো কম আছে, 10 পিস নিলে অফারে কম আছে।
10 পিস নিলে আরো কম আছে।
কল দিবেন, আমরা দেখাই দেবো। এই যে ক্যাটালগ সেটিং।
ওকে,
তারপরে হচ্ছে ভাই এই যে আরেকটা মাল, এটা কাজ করার উপরে দেখেন কাটওয়াট আছে নিচে।
কত সুন্দর কিন্তু কালেকশনটা,
এই যে ওনাটা দেখেন, এটা আরেকটা দামাক আছে, দেখাইতেছি দাঁড়ান।
হ্যাঁ, যে এটা প্লাজো কাজ করা, ঠিক আছে?
প্লাজো কাজ করা থাকবে।
এটার দাম জানেন কত ভাই?
কত ভাই?
মাত্র 380 টাকা প্লাজো।
মাত্র 380।
জি, মাত্র 380 টাকা, ভরপুর কাজ, ঠিক আছে?
ওকে, 380 টাকা পেয়ে যাচ্ছে।
এই যে মাত্র 380 টাকায়। তারপরে হচ্ছে এই যে ক্যাটালগ সেটিং দেখছেন?
ক্যাটালগ সেটিং থাকবে।
জি, ক্যাটালগ সেটিং থাকবে, 4টা করে কালার থাকবে, আপনারা দেখে দেখে নেবেন। তারপরে হচ্ছে লাল শালুক, লাল শালুক দিয়ে দিলাম 350 টাকায়।
লাল শালুক 350।
জি ভাই, এই যে ওড়নাটা দেখেন।
এটা হচ্ছে উন্নাটা।
জি ওড়নাটা, এটার মধ্যে কালার আছে, ডিজাইন আছে 10টা, আপনার কালার আছে প্রতি ডিজাইনে 4টা করে। হ্যাঁ, এই যে ক্যাটালগ সেটিং, এই যে এটার মধ্যে আরেকটা কালার দেখেন,
ওকে, অনেক সুন্দর কিন্তু, দেখেন ভিউয়ার্স, পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন।
এই যে ওড়নাটা দেখেন, মাত্র 350, সারা বাংলাদেশে হোম ডেলিভারি ব্যবস্থা আছে।
এটা হচ্ছে উন্নাটা, মাত্র 350।
এই যে সালোয়ারটা ক্যাটালগ সেটিং।
স্যালোয়ারটা ক্যাটালগে যাবে ঠিক তেমন হবে।
হ্যাঁ, তারপর জমজম দিয়ে দেবো আজকে ভাই 480 টাকায়।
480 টাকা।
যা দেখা যাচ্ছে সব 480। এই দেখেন জমজম, ডিজিটাল প্রিন্টের জমজম, এটা কিন্তু কালামকারী জমজম না, বংবাং জমজম না, ডিজিটাল প্রিন্টের জমজম, মাত্র 480।
খুব সুন্দর কালেকশন, মাত্র 480 টাকা।
এই দেখেন জমজম লেখা আছে, ডিজিটাল প্রিন্টের জমজম, কালামকারীর জমজম না।
ওকে,
এই দেখেন ওনাটা দেখেন, মাত্র 480, সারা বাংলাদেশ হোম ডেলিভারি ব্যবস্থা আছে।
এটা হচ্ছে উন্নাটা,
10 পিস নিলে 4800 টাকা।
4800 টাকা, মাত্র 480 টাকা।
জি, এই যে মাত্র 480। জি, ডিজিটাল প্রিন্টের জমজম মাত্র 480।
অনেক সুন্দর কালেকশন,
দেখেন এটাও 480।
পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন। 480 টাকা।
জি, এই যে সালোয়ারটা, এটা ভাই এক গ্রেডের জমজম 480।
ওকে,
এই দেখেন, জি অ্যাভেলেবেল, যত পিস লাগে তত পিস নিতে পারবো, সমস্যা নেই।
অ্যাভেলেবেল দেওয়া যাবে ভাই এগুলি? ভাই যত পিস চাই তত পিস দিতে পারবেন তো?
সারা বাংলাদেশ হোম ডেলিভারি ব্যবস্থা আছে। 10 পিস মাত্র 4800।
10 পিস 4800 টাকা।
জি, এটা 10 পিস নিতে হইব, 10 পিসের কম নিলে কিন্তু হবে না।
আচ্ছা, খুবই সুন্দর কালেকশন,
হ্যাঁ, তারপরে হচ্ছে জমজম, এটা হচ্ছে মাত্র 500 টাকায়।
এটা 500 টাকা জমজম।
জি
ওকে, মাত্র 500 টাকা পেয়ে যাচ্ছেন। কত সুন্দর একটা কালেকশন।
জি, মাত্র 500 টাকায়। দেখেন এটা লং হবে 48, ওনার হবে পাক্কা 5 হাত, নামাজি ওনা।
লং কত রূপ ভাই এটার? 48 ইঞ্চি লং হবে, পাক্কা 5 হাত নামার জন্য হবে, পাক্কা 5 হাত নামার জন্য হবে।
জি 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 ভাই, শুধু স্ক্রিনশট নিয়ে নাম ঠিকানা বলে দিবেন, আমরা মাল পাঠাই দিব। হ্যাঁ, আর ডেলিভারি চার্জটা পাঠাই দিবেন, স্ক্রিনশট নিবেন, নাম ঠিকানা দিবেন, আর ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করে দিবেন, আমরা মাল ঘরে বসে মাল পাবেন।
ওকে, ওকে, আচ্ছা,
এটা কিন্তু 500, হ্যাঁ মাত্র 500। তারপর হচ্ছে এই যে সালোয়ারটা দেখেন, পাক্কা 2.5 গজ থাকবে সালোয়ার।
মাত্র 500 টাকা। কোনো প্রকার ভাই রং যাবে না তো এগুলি ভাই?
জি, এটা কিন্তু এই যে দেখেন পাকিজার জমজম, পাকিজার জমজম মাত্র 580 টাকায়।
এটা পাকিজা না, পাকিজা লেখা থাকবে না ভাই? 580 টাকা।
জি, 580 টাকায় দেখেন।
আচ্ছা, মাত্র 580 টাকা।
এই যে ওনাটা দেখেন, ওয়াও কালেকশন, 100 100 কালেকশন।
এরকম হিউজ কালেকশন রয়েছে না ভাই?
জি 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 জি, ভরপুর কালেকশন আছে।
তারপর কি দেখাবেন ভাই?
তারপর হচ্ছে বুটিক্স, বুটিক্স তো ক্যাটালগ সেটিং না, জমজম ক্যাটালগ।
ক্যাটালগ সেটিং থাকবে, ওইটা ক্যাটালগ সেটিং হবে ডিজিটালটা বুটিক্স।
জি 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 জি, এটা 10টা কালার থাকবে, এই যে 10টা কালার, এরকম 10টা কালার 20টা মাল থাকবে প্রতি পেটিতে।
এরকম 10টা কালার থাকবে না ভাই?
যে বাড়ায় নিতে চান আমার নক করবেন, এটা স্পেশাল অফার আছে। এটা মাত্র দিয়ে দিলাম আজকে 320 টাকায়।
320, 310।
যা ভাই 310 টাকা যান, দিয়ে দিলাম। জি 310 টাকা, অনলি 310।
আচ্ছা, মাত্র 310 টাকা পেয়ে যাচ্ছেন।
এই যে ওনারা দেখেন, আমার ওনা কিন্তু পাকা 5 হাত, হ্যাঁ টার্সেল করা থাকবে।
পাকা 5 হাত থাকবে।
জি জি, এই যে এক্সট্রা হাতা, এই যে সালোয়ার, এই যে আরেকটা কালার দেখাই দিতেছি, এটা 10টা কালার থাকবে, পেটিতে মাল থাকবে 20টা।
ওকে, 10টা কালার থাকবে। ওকে, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
জি ভাই, এই যে দেখেন,
যে যত পিস চায় তত পিস দেওয়া যাবে না ভাই?
যে যত পিস লাগে, 1000 পিস লাগলে 1000 পিস দেওয়া যাবে। আজকে বাটিক দিয়ে দিন মাত্র 380 টাকায়।
বাটিক মাত্র 380,
380 টাকা, 80 টাকা বাদ 350 টাকা যান, দিয়ে দিলাম মাত্র 350 টাকা।
মাত্র 350। আচ্ছা, খুব সুন্দর কালেকশন, মাত্র 350 টাকা।
এটা কিন্তু অনেক ভালো মাল, অনেক সুতি কাপড়, অনেক ভালো, ঠিক আছে?
ওকে,
শুধু স্ক্রিনশট নিবেন, স্ক্রিনশট নিয়ে
এটা হচ্ছে আরেকটা, এটা হচ্ছে ওড়নাটা।
শুধু স্ক্রিনশট দিবেন, আমরা মাল পাঠাই দেবো।
এগুলো কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবেন ভিউয়ার্স, খালি ভিডিওতে স্যাম্পল দেখা যায়।
জি, এটা কিন্তু আরিবাটিক, আরিবাটিক হচ্ছে মাত্র 450, আগে দিয়েছিলাম 450, আরো 5 টাকা করে অফার যান।
শাড়ি বাটিক মাত্র 450। আর ভাই আরি করা আছে নিখুঁত ভাবে না, এর লেগে বোঝা যাচ্ছে না ভাই ক্যামেরাতে, ভাই ক্যামেরাতে তো বোঝা যায় না নিখুঁত, উল্টা করে দেখা যায় ভাই, এটা তো বাটিক।
জি, নিখুঁত করা আরি, দেখেন দেখেন একটু জুম করে দেখাই দেন। জি, উল্টা ব্যাক পাটারি নেই।
আচ্ছা ব্যাক পার্টে থাকবে।
যে এই যে ওনাটা দেখেন, জি ভাই ওনাটা মাত্র 450, মাত্র 450।
এটা হচ্ছে ওড়নাটা মাত্র 450।
এটা এক্সট্রা হাতা, সালোয়ারটা পিন করা থাকবে।
ওকে, স্যালোয়ারটা প্রিন্ট করা থাকবে, অনেক সুন্দর কালেকশন।
হ্যাঁ জি, সালোয়ারটা পিন করা থাকবে। এই যে আরির মধ্যে আরেকটা কালেকশন, এটা আরেকটা ডিজাইন, হ্যাঁ দেখাই দিলাম।
আর এই মধ্যে আরেকটা, এটা হচ্ছে আরেকটা ডিজাইন।
আরো ডিজাইন আছে, কালার আছে, আপনারা ভিডিও কল দিবেন, আমরা দেখাই দিব। স্ক্রিনশট মাইরা ভিডিও কল দিবেন, আমরা দেখাই দিব, ঠিক আছে?
ওকে, মানে ভিডিও দেখালে স্যাম্পল দেখাচ্ছে নাকি ভাই?
যে যে চলেন যে ভাই আমার এমনি চলে না, আমার দেখাই দেন, ভিডিও কলে দেখাই দেন, আমরা ভিডিও কলে দেখাই দিব।
ভিডিও কলে দেখাই দিতে পারবেন।
জি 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 ঠিক আছে, স্ক্রিনশট মাইরা ভিডিও কল দিবেন। এই যে সালোয়ারটা, এই যে এক্সট্রা হাতা, মাত্র 450।
আচ্ছা স্যালোয়ারটা, এক্সট্রা হাতাটা,
সিকোয়েন্সের বাটিকও 450।
সিকুয়েন্সের বাড়ি 450,
জি, বাড়ায় নিলে স্পেশাল অফার আছে, প্রতি 10 পিসের উপর নিলে 10 টাকা করে ডিসকাউন্ট।
10 টাকা করে ডিসকাউন্ট থাকবে।
জি, 10 পিসের উপরে নিলে 10 টাকা করে ডিসকাউন্ট।
এটা হচ্ছে ওড়না,
সিকোয়েন্সের বাটিকও 450, আর বাটিকও 450। হ্যাঁ, এই যে সালোয়ার এক্সট্রা হাতা,
এটা হচ্ছে সালোয়ার, এক্সট্রা হাতা, এটা হচ্ছে ওড়নাটা,
এটা হচ্ছে এই যে,
এটা হচ্ছে ওড়নাটা বাটিকের, আর এটা হচ্ছে জামাটা।
জি ভাই এই যে দেখেন, এটা দেবদাস বাটিক, এটা হচ্ছে 80 80 সুতার বাটিক, ঠিক আছে?
এটার দাম রাখছেন কত? ওকে,
একবারে 100 100 মাল হইব, মাত্র 500 টাকা। আগে 520 টাকা বেচতাম, জি এখন দিয়ে দিলাম 500 টাকা অর্গেন্ডি বাটিক।
মাত্র 500 টাকা দিচ্ছি। আচ্ছা দেবদাস অর্গেন্ডির ভিতরে, এটা হচ্ছে নামাজ ওড়না থাকবে না ভাই?
জি, কদম বাটিক অনেকে অনেকে ইয়া, জি ঠিক আছে। এই যে নামাজিও না দেখেন, অন্য কালারটা দেখেন, রং ধরুন 7 রং, এটা হচ্ছে 8 রং।
নামাজ ওড়না থাকবে। আচ্ছা অসাধারণ কিন্তু।
এই যে এক্সট্রা হাতা, এই যে সালোয়ারটা প্রিন্টের, জি এক্সট্রা হাতা হয়।
বাটিকের কি প্রত্যেকটা রেসটা হাতে হয় ভাই? পরবর্তীতে কি দেখাচ্ছেন এটা ভাই?
তারপরে হচ্ছে মার্শাল দেন,
আচ্ছা মার্শাল লোন কত রাখবেন ভাই?
জি এটা মাত্র 650 টাকা।
মার্শাল লোন মাত্র 650।
জি জি জি, মার্শাল 650 টাকা। এই যে দেখেন ওনাটা পুরা কাটওয়াট হবে, হ্যাঁ
ওনারা পুরো কাটওয়ার্ক করা থাকবে, খুব সুন্দর কালেকশন, কাটওয়ার্ক করা থাকবে।
পাক্কা বাসা, তাই যে সালোয়ারটা পিওর সুতি।
স্যালোটা পিওর সুতি,
তারপর হচ্ছে কাজ করা, এই যে ক্যাটালগ সেটিং।
ক্যাটালগে যাবে ঠিক তেমন হবে। এটা
জি, আজকে কাজ করা বিশাল অফার দিয়ে দেবো ভাই, গর্জিয়াস কাজ করা।
বিশেষ অফার থাকবে ভাই।
জি, প্রতিটা সুতি সালোয়ার, আমার কোনো লিলেন সালোয়ার নাই, ঠিক আছে?
আচ্ছা আমি একটু ভালো করে দেখেন, প্যানেলে যেমন গর্জিয়াস কাজ করে এবং গলায় কাজ করা হবে।
জি জি, 450 টাকা বেচতাম, আজকে 30 টাকা অফারে 420 টাকা দিয়ে দিলাম।
দাম রাখছেন কত ভাই এটা? 400। আচ্ছা
এই যে হোনাটা দেখেন পুরো গর্জিয়াস, কত গর্জিয়াস দেখছেন?
গর্জিয়াস কাজ করা থাকবে, অসাধারণ।
এই যে সালোয়ারটা সুতি।
স্যালোয়ারটা একেবারে সুতি থাকবে।
এই যে আরেকটা ডিজাইন, আপনারা ভিডিও কল দিবেন, এটা 10 পিস মাত্র 4200, ঠিক আছে?
আচ্ছা অ্যাভেলেবেল দেওয়া যাবে এগুলো ভাই।
10 যে অ্যাভেলেবেল যত পিস লাগে দেওয়া যাবে। আপনার 10 চাইলে 10 ডিজাইনে 10 পিস মিলাই নিতে পারবেন।
এটা হচ্ছে ওড়নাটা, গর্জিয়াস কাজ করা থাকবে।
জি, এটাও 420।
এটা সালোয়ার কাপড়, এটাও সেম প্রাইস 420-এর ভিতরে ভাই।
এই যে দেখেন, জি 420-এর কালার।
গলায় কাজ করা, একবারে প্যানেলও কাজ করা, একবারে পিটানো কাজ করা থাকবে কিন্তু ভিউয়ার্স, অসাধারণ।
জি ভাই, জি ভাই, 420 টাকা। এই যে ওনাটা,
420। আচ্ছা সালোয়ারটা এটা থাকবে ওড়নাটা না ভাই?
জি ভাই ক্যাটালগ সেটিং হবে।
আচ্ছা মানে ক্যাটালগে যাবে ঠিক তেমন হবে না ভাই?
হ্যাঁ জি, ক্যাটালগে যা আছে ঠিক এরকম হবে।
আচ্ছা ওড়নাটা কিন্তু একবারে গর্জিয়াস কাজ করা থাকবে, অসাধারণ, মাত্র 420।
মাত্র 420, 10 পিস আপনারা 10 ডিজাইনের 10 কালার বেছে নিতে পারবেন।
ওকে,
শুধু নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে দিবেন আর স্ক্রিনশট মেরে দিবেন, আর ডেলিভারি চার্জটা অ্যাডভান্স পাঠিয়ে দেবেন দয়া করে।
যদি ভাই রং উঠে ভাই সাথে সাথে ফেরত দেবে, কোনো কথা হবে না কিন্তু ভাই।
রং উঠলে সাথে সাথে রিটার্ন দিয়ে দিবেন, ঠিক আছে? সিরা ফাড়া রং কস 100% গ্যারান্টি।
আচ্ছা এটা কিন্তু ভাই ভিডিও রেকর্ড থাকবে ভাই।
জি জি ভাই, রেকর্ড। এই যে দেখছেন, এটা কিন্তু হাতায় কাজ করা, এটা কিন্তু 420 টাকার মাল না, এটা হাতায় কাজ করা।
হাতায় কাজ করা থাকবে।
এটাও আজকে বাম্পার অফার দিয়ে দেবো। আগে বেচতাম 500 টাকায়, ঠিক আছে?
কি থাকবে অফার?
এই দেখেন হাতায় কাজ করা, সম্পূর্ণ হাতায় কাজ করা থাকবে, ওনাটা গর্জিয়াস থাকবে।
হাতায় কাজ করা থাকবে। কত রাখবেন ভাই দাম এটা?
এটা মাত্র 450 টাকা, যা আরো 10 টাকা কমাই দিয়ে দিলাম, মাত্র মাত্র 440 টাকায়।
450-এ। ওকে, এটা হচ্ছে ওড়নাটা, মাত্র 440।
জি, এজ এক্সট্রা এজ সেলারটা পিওর সুতি হবে, পিওর 2.5 গজ সেলার হবে।
পিওর সুতি হবে সালোয়ার।
এজ এইটাও হাতায় কাজ করা, আরেকটা কালার, ঠিক আছে?
আচ্ছা, খুব সুন্দর কালেকশন।
শুধু স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশট নিয়ে আমার ইমো হোয়াটসঅ্যাপ আছে, নাম্বার আছে, আপনারা ফোন দিবেন, ঠিক আছে?
আচ্ছা, এটা হচ্ছে জামা ওড়নাটা, এটা হচ্ছে সালোয়ারটা।
জি জি জি।
ওকে,
তারপরে হচ্ছে মুসলিম কটনের ভিতরে 100 100 collection.
muslin cotton, Muslin cotton কাপড় কিন্তু খুবই গুণগত মান ভালো
জি জি, এক মাল নিয়ে 10 বছর ফিরবেন, তারপরে রং কিছু হইব না,
ভাই। একটু টান টান করে ধরেন তবে আমাদের একটু দেখাই ভালো করে দেখেন কাস্টমারদের।
তারপরে রং কষের কিছু হইব না, ঠিক আছে?
এটা হচ্ছে মুসলিম কটনের ভিতরে খুবই হিট একটা কালেকশন,
মুসলিম কটনের ভিতরে এটা মার্কেটে খুচরা প্রাইস আছে 1500 টাকা, ঠিক আছে? পাইকারি বেচে, আমরা সীমিত মাল আছে এর জন্য কমাই দিয়ে দিলাম মাত্র 600 টাকায়।
মাত্র 600 টাকা।
জি, এই যে ওনাটা দেখেন,
ওকে, এটা হচ্ছে ওড়নাটা,
ওনাটা পাক্কা বাসার।
পাক্কা 5 হাত।
জি ভাই, সেলোয়ারটা পিওর সুতি।
এটা হচ্ছে সালোয়ারটা, পিওর সুতি সালোয়ার।
এটার মধ্যে আরেকটা কালার এই যে দেখেন,
এটা ভিতরে আরেকটা কিন্তু অস্থির একটা কালেকশন দেখাচ্ছে আরেকটা, এটাও মুসলিম কটনের ভিতরে, এটাও 600-র ভিতরে ভাই।
এটাও মুসলিম কটনে। হ্যাঁ, আমার কাছে অনেক ব্রাইটিস ডিজাইন আছে, এটা 10 কালার 10 পিস বাইছে নিতে পারবেন না, যত জি এটা দাম 600, যত পিস লাগে বাইছে নিবেন।
এটার দামও 600 ভাই। ওকে,
হ্যাঁ
এটা হচ্ছে ওড়নাটা, ফুল ওড়নাতে কাজ করা থাকবে, মাত্র 600 টাকা।
জি ভাই, এই যে ওড়নাটা, জি ফুল ওড়নাতে কাজ করা থাকবে, মাত্র 600 টাকা।
সালোয়ার কাপড় কত থাকবে ভাই এটা?
সেলার পাক্কা 2.5 গজ থাকবে, এই সেলার কাপড় কম নয়, পিওর সুতি, পিওর পবলিন সুতি থাকবে। তারপরে হচ্ছে জর্জেটের ভিতরে ভাই, জি এটা হচ্ছে হাই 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 কোয়ালিটির জর্জেট।
জর্জেটের ভিতরে কত রাখবেন এই জর্জেট ভাই?
হ্যাঁ ঠিক আছে, এটা আগে 750 টাকা বেচতাম, আর 10 টাকা ডিসকাউন্ট, মাত্র 740 টাকা।
ওকে, মাত্র 740 টাকা।
জি ভাই, এই যে ওড়নাটা দেখেন, ওড়নাটা জাস্ট দেখেন, কাট ওয়ার্ক করা থাকবে।
ওনারা কাটওয়ার্ক করা থাকবে।
জি ঠিক আছে,
আচ্ছা, অসাধারণ কিন্তু ওড়নাটা। এটা হচ্ছে সালোয়ারটা।
এই যে সালোয়ারটা ফলসের কাপড় সহ থাকবে। হ্যাঁ, এটা হচ্ছে আরেকটা কালার।
আচ্ছা, অসাধারণ দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে
আপনারা মাল যদি বাড়ায় নেন তাহলে ডিসকাউন্ট আছে, হ্যাঁ বিশেষ ডিসকাউন্ট আছে।
ডিসকাউন্ট আছে না।
জি জি অবশ্যই ডিসকাউন্ট আছে, মাল বাড়ায় নিলে অবশ্যই ডিসকাউন্ট আছে।
এটা হচ্ছে জামাটা
জি, তারপরে হচ্ছে সিকোয়েন্সের ভিতরে।
সিকোয়েন্সের ভিতরে। লং কত ভাই সিকোয়েন্সের ভিতরে এটা?
জি ভাই, 48, পুরো 48 লং থাকবে। হ্যাঁ জি, সব মহিলার হবে।
আচ্ছা, মোটামুটি সব মহিলার হবে।
হ্যাঁ, এটার দাম হচ্ছে মাত্র, আগে 650 টাকা বেচতাম, এখন 600 টাকায় দিয়ে দিলাম জান, 50 টাকা ডিসকাউন্ট।
দাম কত রাখবেন ভাই এটার? এখন 600 টাকা দিয়ে দিচ্ছেন না?
এটা মাল বাড়ায় নিলে আরো অফার আছে, আরো বিশেষ অফার আছে, ঠিক আছে?
আচ্ছা, 50 টাকা ডিসকাউন্ট। এটা হচ্ছে সালোয়ারটা।
যারা মাল বাড়ায় নিতে চান আমরা কল দিবেন, আমরা কমায় রাখবো। এই যে এটার মধ্যে আরেকটা কালার, কালারগুলো দেখাই দিতেছি।
ওয়াও, কত সুন্দর কিন্তু কালেকশন ভিউয়ার্স, পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন।
হ্যাঁ, এই যে ওনাটা,
ওনারা দেখছেন কি সুন্দর গর্জিয়াস কাজ করা থাকবে কিন্তু সিকোয়েন্সের ভিতরে।
জি জি পুরো ওনা সিকোয়েন্স, এটা অল ওভার সিকোয়েন্স।
ভাই সালোয়ার তো 100% সুতি হবে,
জি 100%। এই যে দেখেন পবলিন সেলোয়ার, ঠিক আছে,
কোনো প্রকার রং গেলে ফেরত থাকবে।
100% ফেরত। এটা একবার নিয়ে আরো 10 বার কল দিব, ঠিক আছে?
ওকে, এটা হচ্ছে আরেকটা সুন্দর একটা ডিজাইন কিন্তু ভিউয়ার্স।
এই যে দেখেন,
আচ্ছা, এটা হচ্ছে ওড়নাটা, অসাধারণ।
জি ভাই, এই যে সেলোয়ারটা মাত্র 650।
আচ্ছা, এটা কি কালেকশন দিয়েছেন ভাই?
এটা হচ্ছে ভাই সিকোয়েন্সের ভিতরে 100 100 কালেকশন, এগুলো 80 80 সুতার কালেকশন। হ্যাঁ, এই যে দেন হাতাটা দেখেন, দেখছেন,
ওরে ভাই, কি সুন্দর একটা ডিজাইন, মাথা নষ্ট করা ডিজাইন কিন্তু ভিউয়ার্স, পছন্দ হলে সাথে সাথে স্ক্রিনশট নিয়ে রাখবেন।
মাত্র 650 টাকা। জি ভাই, মাত্র 650।
650-এ পেয়ে যাচ্ছে। জামাটা যত সুন্দর ওড়নাটা তার থেকে আরো বেশি সুন্দর হবে।
এই দেখেন ওনাটা দেখেন, অল ওভার কিন্তু সিকোয়েন্স এটা।
দেখছেন ওড়নাটা কত সুন্দর হবে, all over sequence করা হবে।
হ্যাঁ, all over sequence, মাত্র 600 টাকা। এটা জিরো সিকোয়েন্স। এই যে এটার মধ্যে আরেকটা কালার দেখেন, জি 650 সেম প্রাইস।
আচ্ছা, সেম প্রাইস ভাই 650। আচ্ছা, 650 টিকিট।
এটা হচ্ছে উন্নাটা, দেখেন নামাজ একটা উন্না থাকবে।
এই যে ওনাটা দেখেন।
650 টাকায় পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স।
জি, মাত্র 650।
এগুলো খুচরা বাদে 1000 টাকার উপরে বিক্রি করতে পারবে ভাই।
জি হ্যাঁ স্যার, এটা ভাই পাইকারি বেশ 800 টাকা, আমরা আনসিটিং মাল 10 টাকা লাভ থাকবে, এর জন্য কমাই দিতে পারছি। এই যে সেলোয়ারটা পাক্কা রাইগস, তারপর হচ্ছে সেলার কাজ থাকবে এটার।
দেখেন কত সুন্দর একটা ডিজাইন। এটা প্রাইস কত রাখছেন ভাই?
এটা দিতাম আগে 850 টাকা, এখন দিয়ে দিলাম মাত্র 800 টাকায়।
মাত্র 800 টাকা।
জি 800 টাকা। এটা কিন্তু সেলার কাজ, কাট আউট করা থাকবে ওনাটা।
এটা হচ্ছে উন্নাটা না ভাই?
জি ভাই,
খুবই চমৎকার কালেকশন, নামাজ উন্না।
এই যে সেলোয়ারটা দেখেন, এই যে সেলোয়ারটা কাজ থাকবে, সম্পূর্ণ কাজ থাকবে।
এটা হচ্ছে সালোয়ারটা।
হ্যাঁ, এটা 2000 টাকার মাল মাত্র 800 টাকায়।
ওকে, মাত্র 800 টাকা।
জি মাত্র 800 টাকায়। এই যে দেখেন।
ওরে ভাই কত সুন্দর একটা ডিজাইন, কিন্তু সেম প্রাইস এটাও ভাই।
জি জি ভাই, এটাও সেম প্রাইস।
আচ্ছা, মাত্র 800 টাকা। এটা হচ্ছে নামাজ উন্না থাকবে না ভাই?
এই যে ওনাটা দেখেন,
আচ্ছা, এটা সালোয়ারটাও থাকবে 2.5 গজ সম্পূর্ণ।
এই যে সেলোয়ারটা। আরেকটা মাল আছে দেখেন, এই যে ইন্ডিয়ান মাল, ঠিক আছে?
আচ্ছা, কি সুন্দর কাজ করা থাকবে।
হ্যাঁ, এই যে ইন্ডিয়ান মাল দেখেন, এগুলা ভাই বিশেষ অফার আছে।
এগুলি কত রাখবেন ভাই?
এগুলা হচ্ছে কিছু টুকটাক কাজ করা আছে, ঠিক আছে, একটু সমস্যা আছে, টুকটাক কাজ করা আছে। এটা মাত্র 750 টাকা। আর যদি সবাই মাল বাড়ায় নিতে চান তাহলে কম আছে। যারা পাইকারি নিতে চান, যারা এটা খুচরা বিক্রি করি না, এটা পেটি পেটি বিক্রি করি।
আচ্ছা, মানে টুকটাক ভিতরে একটু কাজ আছে, খুচরা বিক্রি করেন,
যারা পেটি নিতে চান তারা যোগাযোগ করবেন, আমরা মাল আর কমায় রাখবো, চেষ্টা করবো কমায় রাখার জন্য।
মানে কোনো জায়গায় একটু সমস্যা রিপু করে দিচ্ছেন।
জি ভাই, জি ভাই,
আচ্ছা, মানে যেটা সত্যি এটাই বলে দিচ্ছেন, অনেক।
জি যেটা সত্যি এটাই, এটা খুচরা বেশি না, এটা সব পেটি বেশি।
আচ্ছা, খুচরা বিক্রি করেন না।
জি ভাই,
আচ্ছা, সরাসরি আসলে কি ভাই মন মতো নিতে পারবে ভাই?
জি সরাসরি আসলে যত পিস লাগে নিতে পারবো।
মিনিমাম কত টাকার মাল দিচ্ছেন?
মিনিমাম ভাই 10 পিস, কোনো লিমিট নেই, 10 পিস নিলে আমরা মাল পাঠাই দিব, সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে দিব, ঠিক আছে।
যে কোনো মাল 10 পিস নিলে হবে। আচ্ছা ঠিক আছে, তো কি আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর ভিউয়ার যারা ফেসবুকে ভিডিও দেখছেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন। এমন ধরনের ব্যবসায়িক নতুন নতুন ভিডিও পেতে ধন্যবাদ জানাই। এখানে শেষ করছি আজকের ভিডিওটি।